ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি নিয়ে এসেছি, সেটি হলো সাইকোসিস রোগীর সাথে বসবাস করা নিরাপদ কিনা সে বিষয় নিয়ে কথা বলার জন্য। খুবই গুরুত্বপূর্ণ। সাইকোসিস আপনারা জানেন, সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার বা ওসিডি বা অন্যান্য যে ডিসঅর্ডারগুলো আছে সেগুলো যদি অতিরিক্ত পরিমাণ থাকে অথবা বাইপোলার ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়া যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের সাইকোসিস হিসেবে ধরা যেতে পারে। এখন অনেক ক্ষেত্রে আপনারা যারা ড্রাগ নিয়ে থাকে দেখবেন ড্রাগ অতিরিক্ত পরিমাণ নেয়ার ফলে তার ভিতরে বিভিন্ন রকমের সিমটম থাকে যেগুলো সাইকোসিসের লক্ষণ। এগুলো যদি থাকে সেক্ষেত্রে তার ভিতরে কিন্তু কি হয়, নিজেদের ভিতরে এগ্রেসিভনেস কাজ করতে পারে, সেলফ হার্ম হতে পারে, অর্থাৎ নিজে নিজে দেখা গেছে যে বিভিন্ন রকমের ক্ষতি করে শরীরের। হয়তো অনেকে আপনারা দেখেন যে এই ধরনের হাত কাটে, অনেকে সুইসাইড করতে চায়, অনেক সময় অন্যকে অনেকে হার্ট করতে চায়। তো এই ধরনের কিন্তু তাদের ক্ষেত্রে হয়ে হয়ে থাকে। এখন তাদের সাথে বসবাস করাটা নিরাপদ কিনা সেটা তো আপনি অবশ্যই বুঝতে পারবেন। কেননা মনে করেন যার সাইকোসিস হয় সে কিন্তু ইচ্ছা করে কখনো এই আচরণগুলো করে না, কারণ তার ভিতরে যে চিন্তা হয়, অর্থাৎ ব্রেনের মাধ্যমে যে চিন্তাগুলো হয় সেই চিন্তাগুলোর ভিত্তি করে তার কিছু আচরণ সে করে। মাঝখানে একটা জিনিস থাকে, সেটা হলো অনুভূতি। এখন এই অনুভূতিটা হয়তো বা তার অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্টের কারণে সে এটাকে একটা কন্ট্রোলের যে অবস্থা সেটা তার ভিতরে নাই, সে করতে পারে না। তখন কি হয়, আরও বেশি এই ধরনের সেলফ হার্ম অথবা অন্যকে ক্ষতি করার যে প্রবণতা বেড়ে যেতে পারে। এখন এই ধরনের পেশেন্ট যদি বা রোগী যদি আপনার সাথে থাকে বা আপনাদের ফ্যামিলিতে থাকে, সেক্ষেত্রে কি হতে পারে, সেক্ষেত্রে দেখা যাবে সে যদি এগ্রেসিভ হয়ে যায় তখন কিন্তু বিভিন্ন রকমের অকারেন্স হতে পারে। সেই জন্য আমরা সবসময় বলি যে বাচ্চারা যদি থাকে অথবা বৃদ্ধ যদি থাকে তাদেরকে অবশ্যই সেফ পজিশনে রাখা গুরুত্বপূর্ণ। কেননা যারা সাইকোসিস থাকে অনেক সময় তার ইনসাইট থাকে না, অর্থাৎ তার নিজের সম্পর্কে ধারণা থাকে না, ওরিয়েন্টেশনটা ঠিক থাকে না। আমরা কীভাবে করি, যেমন প্রথমে আসলে আমরা তিনটা জিনিস অনেক ক্ষেত্রে তার ওরিয়েন্টেশন ঠিক আছে কিনা সেক্ষেত্রে লক্ষ্য করি। তাকে জিজ্ঞেস করি যে আপনার নাম কি, বা আপনি এখন কোথায় আছেন, আপনি কি জন্য এখানে এসেছেন, আপনার সাথে কারা আছে। তো এই যে বিষয়গুলো তো যখন তারা বলতে পারে না তখন আমরা বুঝতে পারি যে তার ইনসাইটটা কাজ করে না। অনেক সময় তার ডেট ভুলে যায়, তার তার চিন্তা জায়গার কারণে তার আজকে এখন কয়টা কয়টা বাজছে সে হয়তোবা সে এটা অনুমান করতে পারে না। এখন সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই সেফটি অবশ্যই আপনাদের রাখবেন, কারণ সাইকোসিসের রোগীরা অনেক সময় কিন্তু তারা নিজেরাও নিরাপদ না, আশেপাশে যে যারা থাকে তাদেরকে অনেক সময় সে বিভিন্ন রকমের হার্মফুল কোনো অ্যাক্টিভিটি করতে পারে। সবথেকে ভালো হবে আপনি যদি চিকিৎসা নেন এবং সাইকোসিসের ক্ষেত্রে চিকিৎসাটা সাইকিয়াট্রিস্টটা প্রথমে করবে, এরপর কাউন্সিলিং সাইকোলজিস্টটা কাউন্সিলিং করবে। সাইকোসিসটা যদি সিভিয়ার থাকে তখন তো আপনি ডক্টরের কাছে গেলেন, সাইকিয়াট্রিস্টের কাছে গেলেন, সে চিকিৎসা দিল। এরপর কাউন্সিলিং সাইকোলজিস্ট যদি বিভিন্ন রকমের হয়তো বা ইন্ডিভিজুয়াল মানে তাকে একা একা করে কাউন্সিলিং করাবে বা সাইকোথেরাপি দিবে, বা হয়তো বা এমন হবে যে পরিবারের সদস্যদের নিয়ে বসবে, সাইকোথেরাপি করবে, এরকম কিন্তু চিকিৎসাটি হয়ে থাকে। আপনারা অবশ্যই এই সাইকোসিসের জন্য চিকিৎসা নেবেন, তাহলে দেখবেন যে সে যখন সুস্থ থাকবে তার সাথে থাকাটা খুবই নিরাপদ হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।